আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, দেখেন বিখ্যাত কালামপুর হাট নাম করা। এখানে অনেক যুগ যুগ ধরে চলতেছে এই যে ফ্রিতে বসে চুল কাটা এখনো চলতেছে। অনেক পুরনো এটা, যারা হয়তো বয়স্ক আছেন তারাই এখানে বসে, সম্ভবত সেলুনে কমে যায় যে অনেকেই কাটতেছে। দেখতে আসলে এটা যুগ যুগ ধরে হয়, আমি সবসময় কোথাও দেখি না। এই যে কালামপুর বাজারে নাম করা, তো সামনে দেখাইতেছে আপনাদেরকে, সবাই দেখেন এখনো চলতেছে এটা। অনেক আগে কে কি করছে কি না করছে, এখন তো এভাবে করা হয় না। তারপরেও এখানে কালামপুর বাজারে চলতেছে এভাবে কাটিং, যুগ যুগ ধরে চলে আসছে, এখনো চলতেছে। আপনারা যারা দেখেন নাই এভাবে চলতে, তা দেখে নিন কিভাবে। আর আমরা যখন ছোট ছিলাম তখন দেখছি এখানে ফ্রিতে বসে মাথা ই করে নিয়ে, অনেকটা ছোট থাকলে বাচ্চা নিলে একটু চাপ দিয়া ধরেই করে, তখন দেখা যায় আরো মজা লাগতো।
গান না, পায়েল টিকির গান না। এই জায়গায় মহিলা শিল্পী আছে এক দুই তিন চার, সাড়ে তিন একজন হলো হাফ।
তখনকার ভিডিও তো আমি করি নাই, বাট এখন আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের কালামপুর বাজার।
কথা বুঝলেন নাই? এখানে হবে আজকে পাল্লা গান। কি গান?
হাটের দিনই বসে সম্ভবত, মানে আর কোনো দিন বসে না।
পাল্লা গান, ঠিক আছে, যে কোনো পাল্লা। হ্যাঁ, আসো তুমি।
বিশেষ করে হাটের দিন বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজ চলে থাকে।
নাম মোহাম্মদ আব্দুল মজিদ সরকার, ঠিক আছে।
আমার কাছে খুব ভালো লাগলো পুরানো জিনিস দেখার জন্য।
হ্যাঁ, এটা গান হলো পাল্লার ভিতরে, ঠিক
আপনাদের কেমন লাগছে সঠিক জানি না, অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে।
না পাল্লা
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন আর দেখতে থাকুন আমাদের ভিডিও।
নারী পুরুষ পাল্লা নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি পুরুষের ভূমিকা, এই মাইয়ারা নারীর ভূমিকা, না সমস্যা আছে?
সবাই পাশে থাকবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
নিবা, কি বানাই নিবা? হ্যাঁ, গান বানাই নিবা। এই জিনিসটুকু রাখবে। অনেক আবার চিন্তা করে না ভাই, শরীরে একটা গান বাজনা শোনে, এই মঞ্চের একটা গান বাজনা শোনে অনেক লোকজন একত্রে করে আপনারা এখন করবেন আমাদের ইফতারি ইফতারি করতে খাওয়াই।
আপনাদের কাছে এটাই চাওয়া আমার, সবাই সাপোর্ট করবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।